অ্যামা কাজের জায়গায় যাচ্ছিল, তখন কেউ পেছন থেকে এসে তাকে ধাক্কা দিয়ে তার পার্সটি নিয়ে পালিয়ে গেল। এই অবস্থায় তার চশমাটি মাটিতে পড়ে গিয়েছিল এবং তিনি চোরের দিকে নজর রাখতে পারেনি। তিনি সঙ্গে সঙ্গে গোয়েন্দা মেহুলকে ফোন করেছিল এবং মেহুল তিনজন সন্দেহভাজনকে ধরেন। এই তিনজন সন্দেহভাজনদের দিকে একবার দেখেন, আপনি কি অনুমান করে বলতে পারেন আমার পার্সটি কে চুরি করেছে? চোর এসেছিল, পার্সটি চুরি করে খুব দ্রুত চলে গেল। এ হিল পড়া এবং বি এর প্লাস্টার রয়েছে, দুজনেই দ্রুত ধরতে পারবে না। সি চোর।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।